কলকাতা শহরের একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ মসজিদ টিপু সুলতান শাহী জামে মসজিদ। কলকাতা শহরে যতগুলি মসজিদ আছে, ইতিহাস ও ঐতিহ্যের দিক দিয়ে এই মসজিদটি অনেক গুরুত্বপূর্ণ। আসুন, এই মসজিদটি জানার আগে টিপু সুলতান সম্পর্কে আমরা সামান্য কিছু জানি। টিপু সুলতান দেশপ্রেমিক, ধর্মনিরপেক্ষ ও সাহসী শাসক ছিলেন। মহীশূরের বাঘ বলা হতো টিপু সুলতানকে। এই উপাধি ইংরেজদের দেওয়া ছিল। ইংরেজদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করে 1799 সালে শাহাদত বরণ করেন। তার স্মৃতিতে এই মসজিদটি নির্মাণ করেন 1842 সালে তারই কনিষ্ঠ পুত্র গোলাম মোহাম্মদ। এই মসজিদটি কলকাতার একটি গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। সকল ধর্মের মানুষের জন্য এই মসজিদের দ্বার উন্মুক্ত। মসজিদের গঠনশৈলী টালিগঞ্জের গোলাম মোহাম্মদ মসজিদের অনুরূপ। 10টি গম্বুজ এবং চারটি বড় মিনার ও 12টি ছোট মিনার দ্বারা তৈরি করা হয়েছে এই টিপু সুলতান শাহী জামে মসজিদ। এই মসজিদে একসাথে 1000 প্লাস মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই মসজিদ চত্বরে শত শত কবুতর দেখতে পাবেন। মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত টিপু সুলতান মসজিদ একটি হেরিটেজ মসজিদ। আজ এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।